তো ভিউয়ার্স, আজকে নতুন একটি টপিক নিয়ে আসলাম। তো এটা হচ্ছে একটু ইন্টারেস্টিং। তো অনেকে আছে যারা হচ্ছে ফ্রেন্ডদের সাথে ফান করতে চায়, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা, অথবা কাউকে সারপ্রাইজ দিতে চায়, তো সবাই এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, কিছু শিখতে চলেছেন। তো আমরা ইউটিউবের অথবা ফেসবুকের ঢুকলেই আমরা এই টাইপের একটা ভিডিও দেখি। তো এই ভিডিওটা কিভাবে বানাইতে হয় আজকে আমি আপনাদেরকে একদম ইজিলি দেখাই দিব। যারা একেবারে অনলাইন সম্পর্কে বোঝেন না তারাও এটা চাইলে এই ভিডিওটা তৈরি করে আপনি জাস্ট আপনার ফ্রেন্ডকে সারপ্রাইজ দিতে পারেন, কারোর সাথে মজা করতে পারেন। জাস্ট এই পারপাসে আপনারা চাইলে এই ভিডিওটা মেক করতে পারেন যে কোনো ছবি দিয়ে। তো আমি আপনাদেরকে পার্ট টু পার্ট স্ক্রিনে নিয়ে দেখাবো। তো চলুন আমরা স্ক্রিনে যাই আর আপনাদেরকে ডিটেলস বুঝায় বলি। তো চলুন আমরা স্ক্রিনে। শেখ হাসিনা পতনের পর আমরা ইউটিউবে যাই, তারপর হচ্ছে ফেসবুকে যাই, যেখানে যাই এই টাইপের অনেক ভিডিও আমরা দেখতেছি। তো এইটা আসলে কিভাবে আপনারা সহজে বানাবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর যেটা হচ্ছে আমরা হচ্ছি যেই সাইটটাতে যাব, পিক্সভার্স, এই সাইটটাতে আমরা যাব। দেন যাওয়ার পর হচ্ছে আমরা এইখানে হচ্ছে আমরা পিকচারটা আপলোড করব। তো আমি আপনাদেরকে লাইভ একটা বানায় দেখাই। তো এটা হচ্ছে আমরা যে পিকচারটা বানাবো, তো আমরা এইটাই এটাই বানাই আবার, এই যে শেখ হাসিনা ও মোদির একটা পিকচার। তো এইখানে আপনি জাস্ট মানে আপনি ইংলিশে কি চাচ্ছেন এইটা আপনি এইখানে এই যে এইখানে লিখতে হবে। হ্যাঁ, আমি দেন লিখে দিলাম। লিখে এখন আমি যখন এই যে ম্যাজিক টুলে ক্লিক করলাম, দেন এই যে এখানে ভিডিওটা রেন্ডার হচ্ছে। তো রেন্ডার হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব, দেন আমরা ফাইনালি কি ভিডিও আসে এটা দেখব। তারপর হচ্ছে আপনি সিঙ্গেল সিঙ্গেল কিভাবে দুইটা ভিডিওকে একসাথে করে দেন হচ্ছে আপনারা হচ্ছে ভিডিও বানাবেন, জাস্ট এটাই আপনাদেরকে দেখাবো। তো আমি জেনারেট হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করি। তো ভিউয়ার্স, এই দেখেন ভিডিওটা কি একদম ইজিতে ভিডিওটা দেখছেন কি সুন্দর একটা পিকচার দিয়েছি, সেই পিকচার থেকে ভিডিওটা একদম হাক করতেছে, এরকম একটা ভিডিও তৈরি হয়ে গেছে। তো আমি আপনাদেরকে দুইটা আলাদা আলাদা পিকচার থেকে কিভাবে করতে হয়, আপনারা কিভাবে পিকচার দুইটাকে অ্যাড করবেন এটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা যারা হচ্ছে ফটোশপ ইউজ করতে পারেন তারা ফটোশপে, আর যারা না পারেন তারা হচ্ছে আপনারা মোবাইল থেকে পিক্সার্ট নামে যে অ্যাপটা এটা দিয়ে আপনারা করবেন। তো আমি আপনাদেরকে আবার করে দেখাচ্ছি, এই পিকচারটা দিয়ে আমরা দেখাচ্ছি আবার নতুন করে। তো আমরা হচ্ছে এরকম একটি ফ্রেম নিব, এটা যে কোনো সাইজ হইতে পারে। তো আমি এটা নেওয়ার পর দেন হচ্ছে আমরা এখানে হচ্ছে প্লেস লিঙ্ক, হ্যাঁ এটা এখান থেকে আমরা এই পিকচারটা নিব। তো এই পিকচারটা নিয়ে হচ্ছে আমরা এখানে পিকচারটাকে দিব, দিয়ে এটাকে সাইজ করে নিব।
ঠিক আছে, এই যে সাইজ করে নিলাম। তো ইন্টার দিব, ইন্টার দেওয়ার পর দেন হচ্ছে আমরা আরেকটা পিকচার নিব, একদম সহজ কাজ। তো আমরা এই পিকচারটা নিলাম। তো এই পিকচারটা নিয়ে আমরা এই যে পাশে এটাকে সেট করে দিলাম। হ্যাঁ, এই যে এইখান থেকে আমরা পিকচারটা সেট করে দিয়ে দেন হচ্ছে আমাদের কাজ শেষ। এখন হচ্ছে আমরা এটাকে সেভ দিব। এই যে এক্সপোর্টে যাব, এক্সপোর্টে গিয়ে যে সেভ ফর ওয়েব, হ্যাঁ, তো এইখান থেকে হচ্ছে আমরা সেভ ফর ওয়েব, আপনি যেই লোকেশনে দিবেন সেই লোকেশনে আপনি হচ্ছে এটাকে লিখে আপনি যা দিবেন লিখে সেভ করলে এটা সেভ হয়ে যাবে। হ্যাঁ, ওকে, আমার কাছে সেভ আছে, আমি আর এটা সেভ করলাম না। দেন আমি এটা দিয়ে আবার আপনাদেরকে একটা করে দেখাচ্ছি, ঠিক আছে। তো আমরা হচ্ছে এই পিকচারটা আমরা নিব, এই যে এই পিকচারটা আমরা করেছিলাম। তো এখানে পিকচারটা দেওয়ার পর দেন হচ্ছে আপনি এখানে লিখে দিলেন, মানে আপনি হাক এটা ইংলিশে লিখতে হবে, হ্যাঁ, তো এটা আপনারা ইংলিশে লিখে দিলেন। লিখে দেওয়ার পর দেন হচ্ছে আপনার এই যে ম্যাজিক নামে যে টুলটা আছে এটাতে ক্লিক করবেন। দেন হচ্ছে একটা ভিডিও জেনারেট হতে থাকবে। তো আমরা ভিডিও জেনারেট হওয়া পর্যন্ত আমরা একটু ওয়েট করি। দেন হচ্ছে আমরা ফাইনালি এইটা কিভাবে আসে আমরা এটা একটু দেখি। তো ভিউয়ার্স, আমাদের সেই কাঙ্ক্ষিত ভিডিওটা রেডি হয়ে গেছে। তো আমরা এখন দেখব ভিডিওটা কিভাবে আসছে। তো আমরা একটু ভিডিওটা ভিউ করি। তো ভিউয়ার্স, আমরা দেখলাম কত সহজে একটা ভিডিও রেডি করা যায়। তো এখান থেকে চাইলে আপনারা এইভাবে ভিডিও বানিয়ে আপনারা আপনাদের কাছের মানুষদেরকে সারপ্রাইজ দিতে পারেন, মজা করতে পারেন।
তো ভিউয়ার্স, দেখলেন কত সহজে এই ভিডিওটা মেক করা যায়। তো তো যাদের এই ভিডিওটা মেক করতে প্রবলেম হচ্ছে তারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে কমেন্ট করবেন। আমার ফেসবুক পেজ হচ্ছে srnirob, তো ওইখানে গিয়ে আপনারা চাইলে আমার সাথে ফেসবুকেও কথা বলতে পারেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।